Guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. কি অবস্থা সবার? আশা করছি গাইজ ভালো আছেন। গাইজ যাচ্ছি হচ্ছে একটু জয়পাড়া, জয়পাড়া যাচ্ছি হচ্ছে একটা পার্সেল আইছে, একটা এক্সজস্ট আইছে, ওই এক্সজস্টটা রিসিভ করতে যাইতেছি। আর এক্সজস্টটা হচ্ছে Akrapovic R6 এর একটা এক্সজস্ট, বাংলাদেশের মোস্ট পপুলার একটা এক্সজস্ট। এটা পপুলার হওয়ার দুইটা কারণ, একটা হচ্ছে এটা লুকস, দ্বিতীয় হচ্ছে ডিবি কিলার সিস্টেমটা অনেক ভালো। চলেন গাইজ যাই, জয়পাড়া যাওয়ার পর আপনাদের সাথে যখন আবার পার্সেলটা রিসিভ করবো তখন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন আর কোনো কথাবার্তা বলবো না, আর আসার সময় আপনার সাথে আবার কিছু কথাবার্তা বলি। চলেন যাই। যাই সাহেব বসে গাইজ, এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দোকান। পার্সেলটি নেওয়া হয়ে গেছে, পার্সেলটি নিচ্ছি এখান থেকে। এখন যাবো হচ্ছে বাসার দিকে, আপনাদেরকে নিয়ে আর কি খুলি এটা, বাসায় যায়, বাসায় যাওয়ার পরে খুলবো।
যদি আমি এটা আগে খুলে দেখছি, আবার খুলে খুলে আপনাদেরকে দেখাই ভিতরে কি কি আছে আর কীভাবে প্যাকেটিং করা আছে। এই যে ভিতরে হচ্ছে, এটার ভিতরে আছে হচ্ছে একটা লোহা আর স্প্রিং আছে। এই যে হচ্ছে আমাদের মেন জিনিসটা, এটা হচ্ছে সুন্দরভাবে একটা কাপড় দিয়ে আর কি, একটা কাপড়ের ব্যাগ দিয়ে সুন্দরভাবে প্যাকেটিং করা আছে। চলেন এটা খুলি। এই যে হচ্ছে Akrapovic R6, এটার নিচে হচ্ছে আমি সিলভার কালার, সিলভার, আর এখানে আছে হচ্ছে কার্বন। আর এটা ডিবি কিলার সিস্টেমটা বাইরে, এটার ভিতরে দুইটা ডিবি কিলার ইউজ করা যাবে, বেন পাইপের সাথে হানিকম ডিবি কিলার ব্যবহার করা যাবে। আর এই যে বাইরে তো একটা আছে, এই ডিবি কিলার খোলার জন্য হচ্ছে এই যে এখানে একটা নাট আছে, এই নাট দিয়ে খুলতে হয়, এলিঙ্গি আর কি, এলিঙ্গি দিয়ে খুলতে হয়। এই ব্যাগের সাথে কি কি আছে চলেন এটা খুলে খুলে আপনাদেরকে দেখায়। এটার ভিতরে আছে হচ্ছে এই যে একটা পাইপ, এই পাইপটা হচ্ছে যারা চিকন বেন পাইপ ব্যবহার করে তাদের জন্য আর কি। এটা হচ্ছে এখানে লাগাবে, এখানে লাগানোর পর আর কি চিকন বেন পাইপটা এখানে লাগবে। আর আছে হচ্ছে যে একটা ক্লামটা লাগবে হচ্ছে এই জায়গায়। আর এই যে নাটটাও এখানে লাগবে, স্প্রিং হচ্ছে এখানে লাগবে, আর বেন পাইপের সাথে লাগবে। আর আছে হচ্ছে দুইটা যে কি বলে এটাকে, লোহা আছে, এই দুইটা লোহা লাগবে হচ্ছে বেন পাইপের সাথে লাগবে এখানে স্প্রিং লাগানোর জন্য। আর আমি বেন পাইপ কিন্তু আর আগে নিচ্ছি, এখন এ নাই। বেন পাইপ নিয়েছিলাম হচ্ছে আমি 1600 টাকাতে বেন পাইপটা নিয়েছিলাম। মোটামুটি ভালো কিছুই দিছে, কিন্তু একটা এলিঙ্গি দেয় নাই। এলিঙ্গি যদি দিত তাহলে আর কি ভালো হতো আরও। আমার এলিঙ্গি আছে। এখন ডিবি কিলারটা খুলে খুলে আপনাদেরকে দেখাই ডিবি কিলার সিস্টেমটা। এই যে ডিবি কিলার নাট খোলা হয়ে গেছে, এই যে ডিবি কিলারটা বাইর হয়ে গেছে। ডিবি কিলারটা দেখতে পাচ্ছেন, এই যে ডিবি কিলার এখানে ফুটা আছে চারটা চারটা করে, কষ্ট অনেক কম হয় এই জন্য আর কি পিছনের সাইড আটকানো। আর ডিবি কিলার খুললে কিছুটা এমন দেখা যায়, পুরা ফাঁকা এখান দিয়ে। আর একটা জিনিস খারাপ হয়েছে আর কি, এই যখন ডিবি কিলারটা খুলে তখন নাটটা আর কি ভিতরে রয়ে যায়, ও যেমন নাটটা ভিতরে পড়ে গেছে, এটা অনেক কষ্ট করে বাইর করতে হয়, একটু খারাপ লাগছে। আর মোটামুটি সব ভালোই। আপনাদের একটা বুদ্ধি দিতেছে, আপনারা যারা এক্সজস্ট কিনবেন না, খালি বেন পাইপ কিনে এই যে একটা ডিবি কিলার কিনবেন, ডিবি কিলার কিনে এখানে লাগাইবেন। এই যে ঠিক হয়ে গেছে, এটাই এক্সজস্ট হয়ে গেছে, এই বেন পাইপটা এক্সজস্ট হয়ে গেছে, এখানে ডিবি কিলার সিস্টেম হয়ে গেছে। আবার খুলে ফেলবেন, তাহলে এক্সজস্ট হয়ে যাবে, অনেক আওয়াজ হবে। আর ডিবি কিলার লাগালে আওয়াজ কম হবে। এই বুদ্ধি কিন্তু আপনাদেরকে কেউ দিবে না, আমি দিলাম একমাত্র। এখন আমি এক্সজস্ট লাগাবো না, লাগাবো কয়েকদিন পরে, যখন লাগাবো তখন আপনাদেরকে আবার দেখাবো, ভিডিও করবো, ওটা নিয়ে সমস্যা নাই। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত ছিল, হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।